জীবনে প্রত্যাশা কমিয়ে দিন, আপনার যা কিছু আছে সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করুন, অনেক খুশি থাকবেন আলহামদুলিল্লাহ। জীবনে আমার যেটুকু আছে আমি বরাবরই সেটুকু নিয়ে খুশি থাকার চেষ্টা করেছি। শুধু আজকে নয়, বিয়ের আগে বলুন, বিয়ের পরে বলুন, যেটুকু আছে সেটুকু নিয়ে খুশি থাকার মতো আনন্দ মনে হয় পৃথিবীতে আর কিছু হতে পারে না। আমি যা চেয়েছি, যা পেয়েছি, যেটুকু আছে সবটুকু নিয়ে আলহামদুলিল্লাহ। ভালো খারাপ মিলিয়ে চলছে দিন, তাও যেরকমভাবে চলছে সেরকমভাবে যদি জীবনের বাকি কটা দিন কেটে যায় তাহলে আর কি চাওয়ার আছে। রোগ ব্যাধি এগুলো প্রত্যেকটা ঘরে ঘরেই হয়, সেরকম আমার ঘরেতেও আছে, আর এটা থাকাটাই স্বাভাবিক। এখন আর কারোর কাছ থেকে কোনো রকম আশা রাখি না, আশা রাখি না বলেই হয়তো কষ্টও পায় না। এখন একা থাকতে শিখে গেছি, একা পথ চলতেও শিখে গেছি, তাই কারোর কাছ থেকে কোনো রকম আশা ছাড়াই ভালো থাকতেও শিখে গেছি। আমার জীবন, আমি কিভাবে চলবো, আমি কি পরবো, আমি কি খাবো, একান্তই আমার ব্যাপার। অনেক দিন আগে থেকেই এইগুলো নিয়ে আমি চিন্তা করা বন্ধ করে দিয়েছি। লোকে আমাকে নিয়ে কি বলছে, আমাকে নিয়ে কি ভাবছে, তাদের চিন্তা তাদের কাছে। শুধু একটা জিনিসই মাথায় আসে, যে আমার জন্যে যেটাই বলছে পিছনে বলছে, সামনে বলার সাহস এখনও অবধি কারোর হয়নি। এবার বলি আমার ইউটিউবে ভিডিও করা নিয়ে যাদের অনেক সমস্যা। যেমন ধরুন, ইউটিউবে ভিডিও করা মানেই অনেকেই ভাবে সেটা খারাপ কাজ। খারাপ কাজ যদি হতো তাহলে এত ভালো ভালো ফ্যামিলির মেয়েরাও কিন্তু ব্লগিংয়ে নামতো না। আমি ব্লগ করি, সেটা আমার খারাপ কাজ যদি হয় তাহলে যারা বাড়িতে বসে দেখছেন আমার ভিডিও, সেটাও কিন্তু একরকম খারাপ কাজ। যারা ফেসবুক করছেন, যারা ভিডিও দেখছেন ইউটিউব থেকে, ফেসবুক থেকে, সেগুলোও তো একরকম খারাপ কাজ বলুন। তাই আমার একটাই কথা, যদি কেউ মনে মনে ভাবে আমি খারাপ হব, তাহলে সে বাড়িতে বসে বসেই খারাপ কাজ করবে। আর যদি কেউ ভাবে আমি নিজের জায়গায় সারা জীবন ঠিক থাকবো, তাহলে সে ইউটিউব কেন, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, বাইরে গিয়ে রিলস বলুন, তাতেও তাকে কেউ কখনোই খারাপ করতে পারবে না। ভালো বা মন্দ এই ব্যাপারটা নির্ভর করে আপনার নিজের ওপর। আপনি যদি নিজে ঠিক থাকবো মনে করেন তাহলে পৃথিবীর কেউ এসেও আপনাকে খারাপ করতে পারবে না।
তাই যারা আমার ভিডিও দেখে নানান রকম কথা বলছেন, নানান রকমভাবে সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা আপনাদের সময়টাকে সুন্দরভাবে পার যদি করতে চান তাহলে এইরকমভাবে ইউটিউবের একটা চ্যানেল খুলে ফেলুন। দেখবেন ইউটিউবে ভিডিও করা, এডিট করা, এটাতে আপনাদের সময় যথেষ্টভাবে পেরিয়ে যাবে, সুন্দরভাবে আপনাদের সময়গুলোও কাটবে। তাতে আমাদের মতো এই ছোটোখাটো ব্লগারদেরও সমালোচনার মুখোমুখি হতে হবে না। আপনাদের সাথে গল্প করতে করতে এখন চলে এলাম পানাগড় আর্মি ক্যাম্প।
নিজের পৃথিবীটাকে ছোট করে ফেলুন, দেখবেন আপনি ভালো থাকতে শিখে গেছেন।
নিজের অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলছি।
যখন সবার সাথে যোগাযোগ থাকতো, সবার সাথে কথা বলতাম, তখন যেন ধীরে ধীরে আমার ভালো থাকাটা নষ্টই হয়ে যাচ্ছিল।
সবার সাথে কথা বলা বা সবার সাথে যোগাযোগ রাখাটা খারাপ, এটা আমি একবারও বলবো না, কিন্তু কোনো কিছুই অতিরিক্ত একদমই ভালো নয়, যেগুলো আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে শিখে গেছি। তার মানে এটা নয় যে আমার কারোর সাথে যোগাযোগ নেই বা কারোর সাথে কথাবার্তা হয় না।
কিছু মানুষ আছে যারা সামনে এসে এত সুন্দর ব্যবহার করবে আর পিঠ পিছে এমন এমন কথা বলবে যেগুলো আপনার চিন্তাতেও আসবে না। সেই সব মানুষদের সাথে আমার একেবারে যোগাযোগ বন্ধ, আর তাদের সাথে যোগাযোগ বন্ধ করার পর আমি নিজে অনেকটা ভালো আছি।
কারণ আমার নিজের ভালো থাকার দায়িত্বটা আমার নিজের উপর। যেটাই ভিডিওতে দিচ্ছি সেটা নিয়েই খারাপ মন্তব্য করছে, ভালো কিছু খুঁজে বের করার তো ক্ষমতাই নেই, কারণ মনটা যেরকম সেরকমই তো হবে মানসিকতা। আমি অনেকের ভিডিও দেখি, যাদের ভিডিও আমার ভালো লাগে তাদের কমেন্ট বক্সে গিয়ে আমি কমেন্টও করি, যাদের ভিডিও ভালো লাগে না তাদের কমেন্ট বক্সে গিয়েও কিন্তু খারাপ লাগাটা প্রকাশ করি। কিন্তু পিঠ পিছে এত নোংরা নোংরা বাজে বাজে কথা কখনো বলে বেড়ায় না কারোর সম্পর্কেই, কারণ ওটা আমার পরিবারের শিক্ষা। পরিবার সেই শিক্ষাটাও দিয়েছে সঠিক সময়ে যোগ্য জবাব দেওয়ার। ইউটিউবে ভিডিও করাটা যদি খারাপ হতো তাহলে বলুন না, আমার বর আমাকে সাপোর্ট করতো, আমার মা আব্বা আমাকে সাপোর্ট করতো, আমার ফ্যামিলির একটা মানুষও আমাকে সাপোর্ট করতো না। আর নিশ্চয়ই তাদের অবাধ্য হয়ে আমি এত বছর ধরে ভিডিওটা কন্টিনিউ করতে পারতাম না। পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে সাপোর্ট করে, আমার হাজব্যান্ড, আমার মা আব্বা, আমার শ্বশুর শাশুড়ি। আমার শ্বশুরমশাই এত কিছু বোঝেন না, তবে আমার শাশুড়ি মা যেটুকু বোঝেন সেটুকুতেই আমাকে সাপোর্ট করে।
এখন আমার জীবনে খুব অল্প সংখ্যক কিছু মানুষ আছে, তাদের কাছে থাকলে আমি মন খুলে হাসতে পারি, মন খুলে গল্প করতে পারি, কথা বললেও কোনো ভয়ে কথা আমাকে বলতে হয় না।
এইরকম কিছু সংখ্যক মানুষ যদি প্রত্যেকজনের জীবনে থাকে তাহলে সবার জীবনই এরকম সুন্দর হয়ে উঠবে। এই অল্প সংখ্যক মানুষ নিয়েই আমার গোটা পৃথিবী, এদেরকে নিয়েই আমার ভালো থাকা। তাই যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, তাদের সাথে মেলামেশা করুন যাদের সাথে মিশলে আপনি মানসিক শান্তি পাবেন, চাপমুক্ত জীবন পাবেন, যাদের সাথে থাকলে আপনার পুরো পৃথিবীটাই রঙিন হয়ে উঠবে, তাদের সাথে মিশুন। আপনাদের সাথে গল্প করতে করতে ক্যান্টিনের সমস্ত গ্লোসারি আইটেমসগুলো কিনে ফেললাম। যেহেতু বর আবার আড়াই তিন মাস আসবে না, যার কারণে আমাকে সমস্ত মালপত্র কিনে দিয়ে গেল। আপনারা তো এর আগের ব্লগেই দেখলেন যে চিমনি কিনতে গিয়েছিলাম। বর বলল এখান থেকে কেনার আগে চলো আর্মি ক্যান্টিনটা একবার দেখে আসি, ওখানকার প্রাইস আর এখানকার প্রাইস একবার মিলিয়ে নেব। ক্যান্টিনে fridge, chimney, water filter, washing machine সমস্তটাই আছে, কিন্তু এখান থেকে বইয়ে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। আমরা গিয়েছিলাম বাইকে করে, বাইকে করে নিয়ে আনাটা একেবারে সম্ভব হতো না, যার কারণে গ্লোসারি সমস্ত মালপত্র কিনে আমরা এখন বেরিয়ে যাব। যখন আপনাদের দোয়ায় ফ্রিজ আর ওয়াশিং মেশিন নেব তখন আর্মি ক্যান্টিন থেকেই নেব ভেবে রেখেছি। ক্যান্টিনে প্রাইসটাও ঠিকঠাক আর খুব স্টকে মাল আছে। তারপরে চলে এলাম পাশের একটা ক্যান্টিনে। এখানে নানান ধরনের ঘর সাজানোর জিনিসপত্র আছে। এই যে প্লাস্টিকের গাছগুলো আছে, অনেক শোপিস আছে, যেগুলো দেখার পর আমার তো ভীষণভাবে ভালো লাগছিল। আপনারা অনেকেই জানেন এগুলো আমার কিনতে বা দেখতে ভীষণভাবে ভালো লাগে, তাই সমস্তটা এখন হাত দিয়ে দিয়ে দেখছিলাম। আর ওখানে যারা ছিল সবার পারমিশন নিয়ে আমি ভিডিওটাও একটু করছিলাম।
আমার প্রত্যেকটা জিনিস দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল প্রতিনি পুরো দোকানটাকে আমি কিনে নিই। এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি আমার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করব না, এটা তো হতে পারে না, তাই সবার সাথে একটু শেয়ার করে নিলাম। এই ভিডিওটা হলো শনিবারের ভিডিও, আর শনিবারে খুব খুব গরম ছিল। সমস্ত কেনাকাটা কমপ্লিট করার পর এখন নিয়ে নিলাম একটা জিরা ওয়াটার, যেটা খাওয়ার পর প্রাণে একটু স্বস্তি এলো।
ভিডিওর শুরুতে আমি অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ইউটিউবে ভিডিও শেয়ার করব বলেই চ্যানেলটা খোলা, তাই বাড়িতে কে আসছে না আসছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। সেই ভিডিও আপনারা দেখতেও পছন্দ করেন। তাই কিছু দূর সম্পর্কে আত্মীয় স্বজনদেরকে বলবো আমার ভিডিও দেখা আপনারা বন্ধ করুন।
তাহলে হয়তো জানতে পারবেন না কাদেরকে নিমন্ত্রণ করছি, কাদেরকে করছি না, কাদেরকে খাওয়াচ্ছি, কাদেরকে খাওয়াচ্ছি না, তাই না? ইউটিউব যদি এই ব্যবস্থাটা করতো কিছু ভিউয়ার্সদেরকে ব্লক করানোর, তাহলে কিছু আত্মীয় স্বজনদেরকে আমি সবার আগে ব্লক করে দিতাম, যারা আমার ভিডিও দেখার পর সমালোচনা করতে বসে যাচ্ছেন। তাই সেই সব আত্মীয় স্বজনদের কাছে আমার একটাই অনুরোধ, যাদের আমার জীবন নিয়ে ভীষণ কৌতূহল, তারা আমার ভিডিও দেখা বন্ধ করুন। তাহলে আপনারাও দেখবেন একটু শান্তিতে থাকবেন। আর প্লিজ আমাকেও একটু শান্তিতে থাকতে দিন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।